আবারও অস্ট্রেলিয়ার ব্যাটিং ধস, টানা পঞ্চম সিরিজে জয় দক্ষিণ আফ্রিকার। সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে একশো তিরানব্বই রানে অলআউট হয় অস্ট্রেলিয়া। চুরাশি রানে ম্যাচ হারে মিচেল মার্শের দল। এই হারে তিন ওয়ানডে সিরিজের এক ম্যাচ বাকি থাকতেই সিরিজ হেরে গেল অস্ট্রেলিয়া। দক্ষিণ আফ্রিকার কাছে টানা পঞ্চম ওয়ানডে সিরিজ হার ছয়বারের বিশ্ব চ্যাম্পিয়নদের। আজকের ম্যাচটিতে অস্ট্রেলিয়ার জয়ের লক্ষ্য ছিল দুইশো আটাত্তর রান। দ্বিতীয় ওভারে ট্রাভিস হেড আর তৃতীয় ওভারে মার্নাস লাবুশেনকে হারিয়ে শুরুতেই দুই উইকেট হারায়। সাত রান তুলতেই অস্ট্রেলিয়ার দুই উইকেট হারিয়ে পড়ে। বিপদে ফেলে দলকে আটাত্তর রানেই রেখে অধিনায়ক মিচেল মার্শ বিদায় নিলে। এরপর চতুর্থ উইকেটে অস্ট্রেলিয়ার বিপর্যয় থামায় জশ ইংলিস ও ক্যামেরন গ্রিন। এই দুইজন দলকে নিয়ে যান শত রানের উপরে। তেইশতম ওভারে ক্যামেরন গ্রিন সেনারান মুস্তাফিজের বলে তার হাতে ক্যাচ দিয়েই ফিরে যান, সাতষট্টি রানের জুটি ভাঙে। পঁয়ত্রিশ রান করার পর গ্রিন বিদায় নেওয়ার পর আবারও ভাঙন ধরে অস্ট্রেলিয়ার ইনিংসে। লুঙ্গি এনগিডির তোপের মুখে একশো তেত্রিশ থেকে একশো তিরানব্বইয়ের মধ্যেই ষাট রানের মধ্যে ছয় উইকেট হারিয়ে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। শুরুতেই লাবুশেনকে ফেরায় এনগিডি, দ্বিতীয় স্পেলেই ফেরার চার উইকেট নেন।
সব মিলিয়ে আট পয়েন্ট চার ওভারে বিয়াল্লিশ রানে পাঁচ উইকেট নেন লুঙ্গি এনগিডি।
একশো তেষট্টি, একশো চল্লিশ আর একশো আটানব্বইয়ের পর এবার একশো তিরানব্বইয়ে টানা চতুর্থবার ওয়ানডে সিরিজে দুইশোর কমে অলআউট অস্ট্রেলিয়া। এর আগে দক্ষিণ আফ্রিকা পৌনে তিনশো রান তুলতে মিডল অর্ডারের দুই ব্যাটারের ভূমিকা রাখেন ম্যাথু ব্রিটজকে ও স্টান স্টবস আটাত্তর রানে অষ্টাশি রানের এক দুর্দান্ত ইনিংস খেলে। একটি বিশ্ব রেকর্ডও করেন ম্যাথু ব্রিটজকে। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে তিনি প্রথম তার প্রথম চার ম্যাচেই প্রত্যেকটাতে তিনি ফিফটি ঊর্ধ্ব ইনিংস খেলেছেন। চতুর্থ উইকেটে ব্রিটজকে সঙ্গে নিয়ে উনআশি রানের এক দুর্দান্ত জুটি করেন স্টান স্টবস। দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাট করে উনপঞ্চাশ পয়েন্ট এক ওভারে দুইশো সাতাত্তর রান করেন। ব্রিটজকে অষ্টাশি, স্টান স্টবস আটাত্তর, জর্জি আটত্রিশ, জাম্পা তিন উইকেট তেষট্টি রান, লাবুশেন দুই উইকেট উনিশ আর বার্টলেট দুই উইকেট পঁয়তাল্লিশ। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া তাড়া করতে নামে সাতাত্তর ওভার চার বলেই একশো তিরানব্বই রানে অলআউট। ইংলিশ সাতাশি, গ্রিন পঁয়ত্রিশ, ক্যামেরন তেরো। এনগিডি পাঁচ উইকেট নেন বিয়াল্লিশ রানে, বার্গার দুই উইকেট তেইশ, মুত্তুসামি দুই উইকেট তিরিশ। ফলাফল দক্ষিণ আফ্রিকা চুরাশি রানে জয়। Player of the match Lungi Ngidi. সিরিজের তিন ম্যাচের সিরিজে দক্ষিণ আফ্রিকা দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায়। এক ম্যাচ হাতে থেকে দক্ষিণ আফ্রিকা সিরিজ জিতে নিল।